Hello friends, welcome to my channel. তো এটা আমি সেকেন্ড পার্ট এখান থেকে শুরু করলাম। এখন হচ্ছে বিকেলবেলা ঘুরতে যাব সবাই মিলে পুচকুটাকে নিয়ে। পুচকুটা ঘুমিয়েছিল, উঠলো এখনই ঘুম থেকে। তো ঘুরতে আবার এই যে এই জায়গাটা ডেকোরেশন করেছে, রাত্রেবেলা এখানে বসবে ও। তো আমিও রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা ঘুরতে যাব, মানে ঘুরবে হয়তো আশেপাশে। তোমাদের একটু ডেকোরেশনটা এখানকার দেখিয়ে দিই, এত সুন্দরভাবে সাজিয়েছে। আর বাকিদের সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। একটু এখানকার ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, স্টেজ করেছে এইখানে।
আবার এই যে লাল
শোন না, শোন, এখনই একটা বক্স আসবে।
এই যে বেলুন দিয়ে গেট সাজিয়েছে। তিতলি রেডি হয়ে গেছে। তিতলি, ওই তিতলি, এই যে খুব সুন্দর একটা গাউন পরেছে ও।
কি গোডাউন?
হ্যাঁ,
গোডাউন।
এই যে সামনে গাড়ি সাজিয়েছে, পুচকোটা ওই গাড়িতে যাবে। তো চলো তোমাদেরকে গাড়িটা দেখাই, খুব সুন্দর গাড়িটা সাজিয়েছে। অন্নপ্রাশনের জন্য আমি প্রথমবার এরকম গাড়ি দেখলাম। এই গাড়িটাতে করে ওই পুচকুটাকে বসিয়েছিল মেজদি, আর ছিল মাসিমারা সব বসেছিল। তো এইরকম গাড়ি কিন্তু আমি প্রথমবার দেখলাম অন্নপ্রাশনের জন্য। তো গাড়িটা খুব সুন্দর সাজিয়েছে। এই গাড়িতে করে এই পুচকু বসে যাবে, আর আমরা একদম নাচতে নাচতে সবাই যাব।
পুচকু বসে গেছে ভেতরে, মাসিমারাও সব বসে গেছে। আর মানে সবাই নাচতে নাচতে যাচ্ছিল, কি বলবো, এত মজা হয়েছে। যতক্ষণ ঘুরছিলাম সবাই মানে কন্টিনিউ নেচে গেছে।
সবাই খুব নাচানাচি করছে। তো নাচানাচি করার পর বাড়ি চলে এসেছিলাম, কারণ পার্লারের দিদি চলে এসেছিলো, যেহেতু রেডি হব ওই জন্য ফোন করেছিল। তো তারপর আমার আর ভিডিও করা হয়নি, এসে তখন আমি চলে গেছিলাম সাজতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরপরে রাতের ভিডিও আসছে, ওটা একদম পুরো ধামাকা। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দিও। আবার রাতের ভিডিওতে দেখা হচ্ছে।